নমস্কার আমার সব প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের দুটো বিষয় শুধু একটু শুধু বলবো। দেখো, খুব মানে ইম্পর্টেন্ট, কিন্তু মাঝে মাঝে গন্ডগোল হয়ে যায়, এই কারণেই এই প্রশ্নগুলোকে একটু রিপিট করা। দেখো, একটা আছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের সঙ্গে বায়ুচাপের সম্পর্ক, পরীক্ষায় আসে কিন্তু। আরেকটা আছে বায়ু প্রবাহের সঙ্গে বায়ুচাপের সম্পর্ক, এই দুটো আসে কিন্তু। তাই দুটো কি জাস্ট অল্প একটু দেখে নাও। দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের সঙ্গে বায়ুর চাপের সম্পর্ক, মানে বায়ুর উষ্ণতার সঙ্গে বায়ুর চাপ কি সম্পর্ক। দেখো, যদি কোনো জায়গার বায়ু যদি বেশি উষ্ণ হয়, তাহলে উষ্ণ যদি হয় তাহলে কি হবে, বায়ু হালকা হয়ে যাবে, এবং হালকা যদি হয়ে যায় তাহলে বায়ু উপরের দিকে উঠে যাবে। তাহলে যখন উপরের দিকে উঠে যাবে তখন সেখানটা কী হবে, বায়ুর চাপ কমে যাবে। তাহলে উষ্ণতা যদি বৃদ্ধি পায়, উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে বায়ুর চাপ কমে যাবে, ঠিক আছে। উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে বায়ুর চাপ কি কমে যাবে। কারণ কি দেখো, উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে বায়ু কি হয়, উষ্ণ হবে, উষ্ণ হয়ে হালকা হবে, হালকা হয়ে এই জায়গার বায়ু সব উপরে উঠে যাবে। এই জায়গার বায়ু যদি সব উপরে উঠে যায় তাহলে এইখানটা কি বায়ু শূন্যস্থান তৈরি হয়ে যাবে। তাহলে উষ্ণতা যদি বৃদ্ধি পায় বায়ুর চাপ কমে যায়, আর উষ্ণতা যদি হ্রাস পায় বায়ুর চাপ বেড়ে যায়। তাহলে উষ্ণতা যদি হ্রাস পায় তাহলে তৈরি হবে কি, তাহলে এখানটা দেখো, তাহলে উষ্ণতা যদি হ্রাস পায় বা কমে যায় তাহলে তৈরি হবে নিম্নচাপ। আর উষ্ণতা যদি বৃদ্ধি পায়, আরে উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে সেখানটা কি হবে, উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে সেখানটা নিম্নচাপ তৈরি হবে, আর উষ্ণতা যদি হ্রাস পায় তাহলে সেখানটা উচ্চচাপ তৈরি হবে। এইটা কিন্তু তোমার মনে থাকবে। তাহলে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের সঙ্গে বায়ুচাপের সম্পর্ক। হ্যাঁ, আরেকবার রিপিট করে দিচ্ছি, উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে সেই কোনো একটা জায়গার বায়ু উষ্ণ হালকা হয়ে উপরে উঠে যাবে, তাহলে সেখানটা কী হবে, নিম্নচাপ। তাহলে উষ্ণতা যদি বৃদ্ধি পায় বায়ুর চাপ কমে যায়, বায়ুর চাপ কমে গেলে কি তৈরি হবে, নিম্নচাপ। আর কোনো জায়গায় উষ্ণতা যদি হ্রাস পায় বা মানে কমে যায় তাহলে সেখানটা ঠান্ডা হবে, আর ঠান্ডা যদি হয় তাহলে উচ্চচাপ তৈরি হবে। তাহলে উষ্ণতা যদি হ্রাস পায় তাহলে উচ্চচাপ, আর উষ্ণতা যদি বৃদ্ধি পায় তাহলে নিম্নচাপ। হ্যাঁ, তাহলে বায়ুর উষ্ণতার সঙ্গে বায়ুর চাপের এই সম্পর্কটা কিন্তু মনে রাখবে, এটাই লিখে দিবে। আচ্ছা, একই রকমভাবে দেখো বায়ু প্রবাহের সঙ্গে বায়ুর চাপের সম্পর্ক একদম দারুণভাবে যুক্ত। বায়ু প্রবাহ, বায়ু কোন দিকে প্রবাহিত হবে সেটা নির্ভর করে বায়ুর চাপের উপর। বায়ুর চাপ যদি, বায়ুর চাপ, বায়ুর ধর্মই কি বলতো, বায়ুর ধর্মই হলো সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাওয়া। বায়ুর ধর্ম হলো কি লিখবে, বায়ুর ধর্মই হলো উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যাওয়া। সবসময় উচ্চচাপ থেকে বায়ু নিম্নচাপের দিকে যায়। এবার নিম্নচাপ কি, নিম্নচাপ মানে কোনো জায়গার বায়ু যখন উষ্ণ হয়ে হালকা হয়ে উপরে উঠে যায় তখন সেখানে নিম্নচাপ তৈরি হয়। মানে উষ্ণ হয়ে বায়ু বেশি উষ্ণ হলে হালকা হয়ে যাবে, হালকা হয়ে গেলে সেখানে নিম্নচাপ তৈরি হবে। আর যেখানটায় বায়ু শীতল হবে সেখানটায় উচ্চচাপ হবে, এবং এইখানে বায়ু যখন উষ্ণ হয়ে যখন উপরে উঠে যাবে, যখন নিম্নচাপ তৈরি হবে, তখন ওই শীতল অঞ্চল থেকে বায়ু এখানটায় ছুটে আসবে। আর বায়ুর বেগ কীরকম হবে সেটা নির্ভর করে বায়ুর চাপ কীরকম। যদি বায়ুর চাপ খুব কমে যায়, যদি একদম একটু বায়ু না থাকে, তাহলে বায়ু প্রবাহের বেগ বেড়ে যাবে। মানে তাহলে বায়ু প্রবাহের বেগ নির্ভর করে কিসের উপর? বায়ুর চাপের উপর। বায়ুর চাপ যদি খুব কম হয়, যদি একদম না থাকে, তাহলে বায়ু প্রবাহের বেগ বেড়ে যাবে। আর বায়ুর চাপ যদি একটু বেশি বেশি থাকে, বায়ুর চাপ যদি মানে যদি একটু শীতলই থাকে, অল্প যদি কম থাকে, তাহলে কিন্তু ধীরে ধীরে বায়ুর গতিবেগ কমবে কিন্তু। তাহলে বায়ু প্রবাহের যে বেগ সেটা নির্ভর কিসের উপর নির্ভর করবে? বায়ুর চাপের প্রকৃতির উপর, বায়ুর চাপ কেমন তার উপর। তাহলে বায়ু সবসময় কি উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়। আর বায়ু প্রবাহ কীভাবে প্রবাহিত হয়? বায়ুর চাপের প্রকৃতির উপর, বা বায়ুর চাপ যেমন হবে বায়ু সেইভাবেই প্রবাহিত হবে। এই দেখবে পৃথিবীতে 7টি বায়ু চাপ বলয় রয়েছে স্থায়ী, এর মধ্যে 4টা হলো উচ্চচাপ বলয়, 3টা নিম্নচাপ বলয়। এই 4টা উচ্চচাপ বলয় থেকে বায়ু ওই 3টা নিম্নচাপ বলয়ের দিকে যায়। এটা দিকে বায়ু চাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুর সম্পর্ক যখন পড়িয়েছি তখন সেখানটা ছিল, হ্যাঁ, সেখানে আয়ন বায়ু, পশ্চিমা বায়ু, মেরু বায়ু সব কিন্তু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়। তাহলে এইখানটায় এই দুইটা প্রশ্ন কিন্তু মনে রাখবে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের সঙ্গে বায়ু চাপের সম্পর্ক আর বায়ু প্রবাহের সঙ্গে বায়ুর চাপের সম্পর্ক। হ্যাঁ, বায়ু উষ্ণতা, তাহলে উষ্ণতা যদি বৃদ্ধি পায় বায়ুর চাপ সবসময় কমবে, আর উষ্ণতা যদি হ্রাস পায় বায়ুর চাপ বাড়বে। বায়ু প্রবাহ নির্ভর করবে কিসের উপর? বায়ুর চাপের উপর। বায়ুর চাপ যদি, বায়ু সবসময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে যায়, বায়ুর চাপের প্রবাহ বা গতিবেগ কেমন হবে সেটা নির্ভর করে বায়ুর চাপের প্রকৃতির উপর। বায়ুর চাপ যদি খুব কম হয় তাহলে গতিবেগ বেশি হবে, আর বায়ুর চাপ যদি একটু বেশি থাকে তাহলে বায়ু প্রবাহের বেগ একটু কম হবে। তাহলে এই প্রশ্নটা কিন্তু ইজি প্রশ্ন, জাস্ট একটু শুনে রাখবে। ধন্যবাদ।